আসসালামু আলাইকুম, নিশ্চয়ই সবাই অনেক ভালো আছেন। brazil এর কোপা আমেরিকার স্কোয়াড ঘোষণা হয়ে গেছে। তো বেশ খানিকটা আগে ডরিভাল জুনিয়র কোপা আমেরিকার স্কোয়াডটা ঘোষণা করলো। মানে এত আগে কেন করলো এটা নিয়ে আমার একটা প্রশ্ন নিজের কাছেই নিজের আছে। তো ওই প্রশ্নটার উত্তর আমি যদি পজিটিভলি নেওয়ার চেষ্টা করি তাহলে আমার কাছে মনে হয় যে আগে থেকে একটা প্রিপারেশন নেওয়া, খেলোয়াড়দের মধ্যে বন্ডিং বিল্ডিং হোয়াটএভার আর যেসব জিনিসগুলো আছে সেগুলো হয়তো একটা ট্যাকটিক্যাল ব্যাপার থাকতে পারে, যার জন্য আগে থেকে ঘোষণা করা, বেশ আগে থেকে। ওয়েল, এখন বেশ আগে থেকে ঘোষণা করা বা পরে ঘোষণা করা এটা নিয়ে আমার কোনো তর্ক নাই, বাট ব্যাপারটা হচ্ছে যে ডরিভাল জুনিয়র কাকে কাকে দলে জায়গা দিতে পারলেন সে বিষয়গুলো নিয়ে একটু আলাপ করার চেষ্টা করি, বা কারা বাদ গেল বা কারা আসলো, আসলো কেন আসলো, এই বিষয়গুলো নিয়ে একটু আলাপ করার চেষ্টা করব। যারা পুরো ভিডিওটা দেখতে চান দেখতে পারেন। আর একটা জিনিস, যারা আমাকে নতুন দেখতেছেন তারা অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করবেন, আশা করি খুশি হব। যাক, আমি যদি প্রথমে একটু স্কোয়াডটা আপনাদেরকে একটু শোনাই, সেটা হচ্ছে যে ইনফ্যাক্ট আপনারা কম বেশি সবাই জানেন যে স্কোয়াডটা কি, তারপরও যেহেতু আমার একটা দায়িত্ব পড়ছে এই স্কোয়াড নিয়ে একটা প্রি অ্যানালাইসিস করা, সেই জায়গা থেকে স্কোয়াডটা একটু বলি আপনাদেরকে। গোলকিপারে তিনি রাখছেন অ্যালিসনকে ফ্রম লিভারপুল। অ্যালিসন কিছুদিন দলের বাইরে ছিল, আবার আসছে, অবভিয়াস চয়েস। তারপরে হচ্ছে বেঞ্চকে রাখছেন অ্যাটলেটিকো ইয়ে থেকে, তারপরে রাখছেন এডারসনকে রাখছেন ম্যানচেস্টার সিটি থেকে। আমার কাছে যেটা মনে হয় ডরিভাল জুনিয়রের এখানে অপশন দুইটা, অ্যালিসন আর এডারসন। এখন যখন ইয়ে ছিল, মানে এর আগের কোচ ছিল, তিনি কিন্তু হচ্ছে অ্যালিসনকে খুব বেশি ব্যাক করছে, তো সেই জায়গা থেকে এডারসনকে ডরিভাল জুনিয়র একটু বেশি ব্যাক করার চেষ্টা করে। এই জায়গাটা দেখার বিষয় হবে যে অ্যালিসন নাকি এডারসন, কাকে নিয়ে কোচ ডরিভাল জুনিয়র মোটামুটি স্টার্টিং ইলেভেনটা করতে চান বা সেই সন্তুষ্টিটা প্রকাশ করতে পারেন। ওয়েল, এবার যদি আমরা ডিফেন্ডার্সে চলে আসি, সেটা হচ্ছে যে লুকাস বার্নার্ডো ফ্রম PSG, তারপরে Eder Militao from Real Madrid, Gabriel Magalhaes from Arsenal, Marquinhos from PSG, Danilo from Juventus, Yan Couto from Girona, Arana যাকে নতুন রাখা হয়েছে অ্যাটলেটিকো মিনেরো থেকে, একদম নিউ ক্লাব, তারপরে ওয়েন্ডেল আছে পোর্তো থেকে। ভাই ডিফেন্ডিং লাইন যদি বলি, অনেকদিন বাদে আমার কাছে মনে হলো একটা solid defending line, trust me, solid defending line. আমি যদি একটু মানে নাম না ধরেও যদি বলি, বিশেষ করে আমার কাছে মনে হচ্ছে যে মানে ডিফেন্ডিং এ যাদের যাদেরকে প্রয়োজন ছিল তাদের তাদেরকে রাখা হয়েছে এবং তারা খুবই ওয়েল পারফর্ম করে এখানে আসছে। ইভেন যে নতুন ছেলেটা আসছে সে খুবই দুর্দান্ত পারফর্ম করে আসছে। তারপরে হচ্ছে যে একটা জিনিস কি, ওয়েন্ডেল পোর্তোতে ডেঞ্জারাস ভালো খেলছে। হ্যাঁ, মানে আমি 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 একটা জিনিস মানে অবাকই হচ্ছি যে এত সুন্দর defence line coach Dorival Junior কিভাবে সিলেক্ট করেন। ইভেন ইয়ান কুতো জিরোনাতে তো কি খেলছে, মানে জিরোনার এত ভালো সাফল্যের পেছনে ইয়ান কুতোর যে একটা ভূমিকা ছিল সেটা অনস্বীকার্য।
ওয়েল, এবার যদি আমি একটু মিডফিল্ডার্সের দিকে যাই, মিডফিল্ডার্সে Andreas de Pereira from Fulham, তারপর Bruno Guimaraes from Newcastle, Douglas Luiz from Aston Villa, তারপর Joao Gomes from Wolverhampton and Lucas Paqueta from West Ham. এখানেও অবভিয়াসলি সবই আছে, বাট শুধু ক্যাসিমিরো নাই। হোয়াটএভার, ক্যাসিমিরোকে নিয়ে অনেক কথা হচ্ছে, আমি জানি আরো হয়তো অনেকজন অনেকে নামটা বলবেন টলবেন, বাট ক্যাসিমিরোকে নিয়ে কথা হচ্ছে। কিন্তু আমি মনে করি কোচ ডরিভাল জুনিয়র এটা একটা সাহসী সিদ্ধান্ত এবং ভালো সিদ্ধান্ত। ক্যাসিমিরো সেটা টাচে ছিল না ম্যানচেস্টার ইউনাইটেডে, যার জন্য ক্যাসিমিরোকে রাখা হয়নি, it's fine. এবং যাদের যাদেরকে রাখা হয়েছে আমি মনে করি is very good enough. Guimaraes আছে, তারপরে যে লুইস আছে, গোমেজ আছে, পাকুয়েটা, সবকিছু মিলায় মিডফিল্ড আমার কাছে মনে হয় ওয়েল। এখন ক্যাসিমিরো থাকলে হয়তো ভালো হতো, বাট আমার কাছে মনে হচ্ছে যে এই মিডফিল্ডটা একেবারে ফেলে দেওয়ার মতো মিডফিল্ড না। এবং যদি ইন ফার্স্ট সেন্সে যদি আপনি বলি, এরা কিন্তু বেশ প্রুভেন এবং এরা নিজেদেরকে ওই মিডফিল্ডে প্রুভ করতে পারবে। এবার যদি আমি ফরওয়ার্ডের দিকে আসি, ভাই ফরওয়ার্ড তো brazil এর হচ্ছে সারা জীবন ফরওয়ার্ড দিয়েই তো বেঁচে কিনে খাইছে, মিডফিল্ডার ইয়ে ব্যাক তো লাগে না, ওরা ফরওয়ার্ড দিয়ে বেঁচে কিনেই খায় এবং এটাই হচ্ছে brazil এর কৌশল। তো ফরওয়ার্ডিং লাইন এবারও সে দুর্দান্ত এবং ফরওয়ার্ডিং লাইন নিয়ে কোনো কথা হবে না। নেইমার জুনিয়রের ব্যাপারে আমি আসতেছি, একটু পরে আসতেছি। এন্ট্রি ফ্রম পালমেইরাস, তারপরে Evanilson from Porto, Martinelli from Arsenal, Raphinha from Barcelona, Rodrigo from Real Madrid, Savinho from Girona and Vinicius Junior from Real Madrid. Well, এখানে মানে একটা জিনিস আমি বলবো, সেটা হচ্ছে যে এই যে পোর্তো যে এভালিসন যে ছেলেটা আছে, আমার কাছে মনে হয়েছে যে it was a best option. মানে টু বি ভেরি অনেস্ট, এটা হচ্ছে একটা ভালো কলাপ ছিল। তারপরে আর একটা জিনিস আমি বলবো, স্যাভিনো ফ্রম জিরোনা, জিরোনা থেকে সে স্যাভিনো কেমন খেলছে এটাও আপনারা জানেন। তো এই অ্যাটাকিং যেই মানে ইয়েটা সাজাইছে, আমার কাছে মনে হচ্ছে যে এর চাইও ভালো অ্যাটাক আর হতে পারে না। আমি এখন একটা জিনিস আপনাদেরকে বারবার বলছি যে পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়ন জয়ীরা লাস্ট 1.5 বছর যেরকম খারাপ খেলছে, এখান থেকে ঘুরে দাঁড়ানোর জন্য হয়তো তারা মানে মানে brazil বা যাদের সমর্থকরা আছে সবাই হয়তো ওইভাবে চিন্তা করতেছে যে আমরা আসলে কবে ঘুরে দাঁড়াবো, কবে ঘুরে দাঁড়াবো। ভাই একটা জিনিস কি আপনারা ভুলে গেছেন, আর্জেন্টিনা 32 বছর পরে কাপ পাইছে। মানে একটা দল খারাপ খেলে, খেলতে থাকে, একটা সময় যায়, এই সময়টা brazil এ যাচ্ছে, জার্মানি যাচ্ছে, এই যে বেলজিয়ামের কিছুটা সময় যাচ্ছে, তো এটা যায়। আপনারা যারা ফ্যান ফলোয়ার তারা এই একবারে আশা করেন না যে একেবারে মানে একদম শেষ করে নিয়ে চলে আসবো, এই করে চলে আসবো। এই যে অ্যাটাকিং লাইনটা, এই অ্যাটাকিং লাইনটা যদি কোনো একটা দলের বিরুদ্ধে দাঁড়ায়, ওই অ্যাটাকিং কি মনে হয় যে অন্য কোনো ডিফেন্ডাররা এখানে পাত্তা পায়? কিন্তু পাত্তা তো পাচ্ছে। ব্যাপারটা হচ্ছে যে brazil কে টিম হিসাবে খেলার মতন হইতে হবে, টিম হিসাবে খেলতে হবে, বন্ডিং বিল্ডিং করতে হবে। সেই ব্যাপারগুলো নিয়ে হয়তো কোচ ডরিভাল জুনিয়র কাজ করবেন। বাট যদি আপনি আমাকে স্কোয়াড বলেন, ট্রাস্ট মি স্কোয়াড বলেন, আমি এখানে কোনো ফাঁক ফকর দেখি না। যারা ভালো খেলছে তারা স্কোয়াডে আছে, যারা বাদ গেছে স্কোয়াডে তারা শুধু খারাপ খেলার জন্য বাদ গেছে। আপনি গ্যাব্রিয়েল জেসুসের কথা বলতে পারেন, রিচার্লিসনের কথা বলতে পারেন, এরা ভালো খেলে নাই, বাদ গেছে, সিম্পল। এটা নিয়ে তর্ক বিতর্কের কোনো অবকাশ নেই। কাসেমিরো ভালো নেই, ছন্দে ছিল না, বাদ গেছে, সিম্পল। এবং ডরিভাল জুনিয়রকে আমি একটা স্যালুট দিতে চাই যে সে সাহসী সিদ্ধান্ত নিয়েছে। এই সিদ্ধান্তগুলো দরকার ছিল, একটা দলকে বড় হতে হলে এই জিনিসগুলো দরকার ছিল। এবং আমি তো বিশ্বাস করি যে এই কোপা আমেরিকাতে যে টিম দেওয়া হয়েছে, এই টিম, ট্রাস্ট মি, এই টিম যদি খারাপও খেলে তাতেও আমি মানে ওই লেভেলে কষ্ট পাবো না। এই টিমটাকে আপনারা একটু সময় দেন, বলতেছি একটু সময় দেন। এই টিমটা যখন গড়ে উঠবে, যখন খাপে খাপ হয়ে যাবে, তখন এদের সামনে দাঁড়ানো মুসিবত হয়ে যাবে, জাস্ট মুসিবত হয়ে যাবে। কোয়ালিফায়ারে 3টা ম্যাচ হারছে, এতে হারতেছে, ওতে ড্র করতেছে, হতাশ তো হবেই ভাই। আমার জার্মানি কি করতেছিল, জঘন্য খারাপ খেলতেছে, তারপর তো হতাশ হওয়া যাবে না। ট্রু ফ্যানরা হতাশ হয় না। তো আমি আপনাদেরকে বলবো, এই যে স্কোয়াড দিছে কোপা আমেরিকাতে নেইমার নেই, তারপরও বলতেছি এই স্কোয়াড কোপা আমেরিকা জেতার জন্য যথেষ্ট। ডরিভাল জুনিয়র যে স্কোয়াড দিছে, এই স্কোয়াড কোপা আমেরিকা জেতার জন্য যথেষ্ট। এরপরে আর কোনো স্কোয়াড হয় না। আমি এই রিভিউটা আজকে এভাবেই করলাম। আমি শুধু এটুকু বললাম, এত সুন্দর স্কোয়াড আর হতে পারে না ফর বিং কোপা ব্যাক। এজন্য বলতেছি আপনারা ভরসা রাখেন, মানে আশা রাখেন, আশা করা যায় এই দলটা ভালো কিছু করবে, খারাপ কিছু করবে না। আপনাদের কি মতামত সেটা অবশ্যই কমেন্ট সেকশনে জানাতে পারেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।